আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্নের সমাধান এবং তোমাদের জন্য এক্সক্লুসিভভাবে তৈরি করা হয়েছে road to mission 100 suggestion, cyclone suggestion এবং খুব সুন্দর করে তোমাদের জন্য বোর্ড এনালাইসিস করে দেওয়া আছে। বোর্ড অ্যানালাইসিসে আমরা 2015 থেকে 2025 সালের প্রশ্নগুলো অন্তর্ভুক্ত করেছি, যে বোর্ড অ্যানালাইসিসে প্রত্যেকটা টাইপ ভিত্তিকভাবে আলাদা করে দেওয়া হয়েছে। তাতে তোমার জন্য কি সুবিধা হবে? তোমার জন্য সুবিধা হবে তুমি বুঝতে পারবে টাইপ 1 অর্থাৎ জ্ঞানমূলকে কি কি প্রশ্ন এসেছিল, টাইপ 2 অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নের জন্য তুমি কি কি পড়তে পারবে, টাইপ 3-তে যে টপিক আছে সেই টপিকের মধ্যে কোন কোন প্রশ্নগুলো বারবার আসছে এবং এই প্রশ্নগুলো তুমি পারো কিনা তুমি খুব সহজে কিন্তু বুঝতে পারবে, আর কোন প্রশ্নগুলো পড়া হয়নি, প্রিপারেশন হয়নি সেটাও কিন্তু জানতে পারবে। তাহলে কি বুঝতে পারছো, বোর্ড এনালাইসিস যদি তুমি ভালো করে দেখো তাহলে তোমার কিন্তু একটা 100% প্রিপারেশন হয়ে যাবে। তাছাড়া তোমাদের জন্য তো এক্সক্লুসিভভাবে সাজেশন দিয়ে দেওয়াই হয়েছে, তাহলে আর দেরি কেন? যারা যারা ইজি বায়োলজি বইটি এখনো সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। তো আজকে আমরা অধ্যায় 4-এর বোর্ড এনালাইসিস নিয়ে আলোচনা করব। দেখো টাইপ 1-এ জ্ঞানমূলক প্রশ্ন, টাইপ 2-তে অনুধাবনমূলক প্রশ্ন রাখা আছে, টাইপ 3-তে সালোক সংশ্লেষণের আলোক এবং অন্ধকার পর্যায়গুলো একসাথে রাখা হয়েছে। অর্থাৎ বলা যায় যে পুরো সালোক সংশ্লেষণ নিয়ে যে টপিকটা আছে, যে প্রশ্নগুলো আসে সেগুলো টাইপ 3-তে রেখেছি। আর টাইপ 4-এ সালোক সংশ্লেষণের প্রভাবক নিয়ে প্রশ্নগুলো রাখা হয়েছে, অর্থাৎ সালোক সংশ্লেষণের বাহ্যিক প্রভাবক বা অভ্যন্তরীণ প্রভাবক এগুলো থেকে সাধারণত প্রশ্ন কিন্তু অনেকবার আসছে, এই কারণে এটা আলাদা একটা টাইপে ভাগ করা হয়েছে। টাইপ 5 সেটা হচ্ছে সবাত শ্বসন, এগুলো থেকে প্রশ্ন অনেকবার আসছে। 4 নাম্বার অধ্যায় থেকে প্রশ্ন আসবে না এটা তো হবেই না। 4 নাম্বার অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে তাহলে মনে রাখবা টাইপ 3টা একদমই মিস দেওয়া যাবে না এবং টাইপ 5 এটা তো একদমই মিস দেওয়া যাবে না। টাইপ 3 এবং 5 এটা তোমাদের বোর্ড পরীক্ষার বা টেস্ট বলো বা যে কোনো পরীক্ষা বলো সে সকল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আর এরপরে যদি আর কিছু থাকে সেটা তো সালোক সংশ্লেষণের প্রভাবক, এটা তারপরে পড়তে পারো, পড়তে পারো না আমি বলবো পড়বা। 4 নম্বর অধ্যায় থেকে অবশ্যই চেষ্টা করবো সবগুলো পড়ার। এবং সবার শেষে রয়েছে হচ্ছে সালোক সংশ্লেষণ ও শ্বসনের গুরুত্ব। টাইপ 6 যেটা অবাত শ্বসন, এই অবাত শ্বসন থেকে আসে, আসে না যে তা না, আসে কিন্তু খুব অল্প অল্প প্রশ্ন আসে। তবে টাইপ 7 যেটা সেটা তোমাদের জন্য মাস্ট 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 পড়তে হবে, কারণ সালোক সংশ্লেষণ এবং শ্বসনের গুরুত্ব দেখা যায় ঘতে বেশিরভাগ আসে, মানে ঘতেই সাধারণত দিয়ে দেয় তাদের গুরুত্বটা কি বা একজন আরেকজনের পরিপূরক কেন, দেখা যায় এই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে। তোমরা দেখো এখানে কোনোটাই কিন্তু গতে আসে নাই, আসছে কি আসে নাই, অর্থাৎ এটা ঘ ঘ ঘ ঘ সব ঘতে আসে। তার মানে ঘ এর জন্য বা উচ্চতর দক্ষতার জন্য আমার সালোক সংশ্লেষণ এবং শ্বসনের গুরুত্বটা পড়বো। এরপরে আসো টাইপ 1-এ, যে দেখো টাইপ 1-এ কি কি প্রশ্ন আছে, সবগুলো প্রশ্ন একসাথে তুলে ধরা হয়েছে এবং পাশে বোর্ডের নাম দেওয়া আছে, যে বোর্ডের সংখ্যা যত বেশি সেই প্রশ্নটা তত বেশি ইম্পর্টেন্ট। যেমন ফটোফসফোরিলেশন, ফটোলাইসিস, শ্বসনিক বস্তু, জীবনী শক্তি, এগুলো বারবার আসছে, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে C3 উদ্ভিদটা ইম্পর্টেন্ট, অবাত শ্বসন কাকে বলে এটা ইম্পর্টেন্ট।
এরপরে দেখো টাইপ 2-তে আমরা হচ্ছে অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো রেখেছি। অনুধাবনমূলক প্রশ্নগুলো যদি তুমি পড়ো তাহলে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রিপারেশন হয়ে যাবে, কেননা দুইটার মার্কস হচ্ছে সেম, অর্থাৎ 2 নাম্বার। তো এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু অনুধাবনমূলক প্রশ্নের মতোই দিব। প্রথমে জ্ঞানমূলক উত্তর দিই, তারপরে ব্যাখ্যা করব। এবং এই প্রশ্নগুলো বারবার বোর্ডে যেগুলো আসছে সেগুলো কিন্তু আমরা ভালো করে সলভ করবো। যেমন প্রথম এখানে 2 নাম্বার প্রশ্ন দেখো, মুথা ঘাসকে C4 উদ্ভিদ বলা হয় কেন? এই প্রশ্নটা কিন্তু বারবার বোর্ডে আসছে, এটা কিন্তু ঘুরিয়ে বলতে পারে। যেমন মুথা ঘাসকে কোন উদ্ভিদ বলা হয়, এই ধরনের প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দিতে পারে। এবং তাছাড়া এখানে আরো অনেক ধরনের প্রশ্ন আসছে, দেখলেই বুঝতে পারবা। যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে না পারো, আমাদের কিন্তু এখানে বোর্ডের নামটা দেওয়া আছে, সেই বোর্ডে চলে যাবা, সেই বোর্ডে সৃজনশীল প্রশ্ন থাকবে, কিউআর কোড স্ক্যান করে তুমি সে প্রশ্নের সমাধান পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর এই প্রশ্নগুলো দেখা যায় কি যে এগুলো কিন্তু হয়তো একটা প্রশ্ন একবারই একটা বোর্ডে আসছে, অন্য কোনো বোর্ডে আসেনি, তাই বলে যে তুমি পড়বা না তা কিন্তু না, এটা কিন্তু অবশ্যই তোমাকে পড়তে হবে। কারণ যে কোনো প্রশ্নই হোক না কেন সব প্রশ্নগুলোই কিন্তু ইম্পর্টেন্ট। এটা খতে দিতে পারে, এটা হচ্ছে কি তোমার সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রেও দিতে পারে, আবার এটা একটু ঘুরিয়েও দিতে পারে। আচ্ছা, এরপরে আমরা একটু যাই হচ্ছে টাইপ 3-তে, সালোক সংশ্লেষণের আলোক এবং অন্ধকার পর্যায়। আমরা জানি সালোক সংশ্লেষণের দুইটা পর্যায়, আলোক এবং অন্ধকার পর্যায়। তো আলোক এবং অন্ধকার পর্যায় রিলেটেড যত প্রশ্ন আছে সেটা আমরা টাইপ 3-তে রেখেছি, এবং এটা দেখবো যে বেশিরভাগই চিত্র রিলেটেড প্রশ্ন আসে। যেমন দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, এটা বলেছে যে চিত্র কিউ, এটা হচ্ছে কাকে নির্দেশ করছে বলো? এটা ক্লোরোপ্লাস্টকে নির্দেশ করছে। তাহলে প্রশ্ন করেছি চিত্রের কিউ অঙ্গাণুটি কিভাবে শর্করা তৈরি করে বর্ণনা করো। তার মানে আমাকে এখানে শর্করা তৈরি ধাপটা বর্ণনা করতে হবে, যেটা হচ্ছে সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায়। তারপরে দেখো এখানে এখানে আবার একটা সুন্দর প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নটা কি? এটা হচ্ছে 3 নাম্বার প্রশ্ন। 3 নাম্বার প্রশ্ন যদি আমরা দেখি তাহলে দেখলে বুঝতে পারবো যে এখানে হচ্ছে একটা চক্র চলতেছে, চক্রের সাথে এখানে যে এক্সটা হচ্ছে উৎপন্ন হচ্ছে, আর এই এক্সটা এখানে কাজে লাগছে। আচ্ছা, তাহলে উদ্দীপকে এক্স কিভাবে উৎপন্ন হচ্ছে? তাহলে এই যে চক্রটা চলছে এটা কিন্তু সালোক সংশ্লেষণের আলোক এবং অন্ধকার পর্যায়। তো অন্ধকার পর্যায়ে যেটা, অন্ধকার পর্যায়ে কি এক্স তৈরি হচ্ছে, মানে গ্লুকোজ তৈরি হচ্ছে। যে গ্লুকোজটা তৈরি হচ্ছে সেটা মাইটোকন্ড্রিয়ায় গিয়ে জারিত হয়ে শক্তি উৎপাদন করছে। তাহলে যেহেতু এখানে মাইটোকন্ড্রিয়ার কাজ, তো আমরা এখানে মাইটোকন্ড্রিয়া রিলেটেড প্রশ্ন রাখিনি, আমরা কি রেখেছি? সালোক সংশ্লেষণ রিলেটেড প্রশ্নটাই শুধু তুলে দিয়েছি, উদ্দীপকে এক্স কিভাবে উৎপন্ন হয় এটা বর্ণনা করো। তাহলে আমরা এখানে বর্ণনা করব কিভাবে উৎপাদন হচ্ছে। আচ্ছা, তারপরে এখানে রিয়াকশন দিয়ে প্রশ্ন আসতে পারে, মানে তোমাদের টাইপ 3-তে রিয়াকশন দিয়ে প্রশ্ন দিতে পারে, কোনো অসুবিধা নেই, তোমরা পারবা। আমাদের কিন্তু সালোক সংশ্লেষণ এবং শ্বসন দুটোরই কিন্তু রিয়াকশন শিখে নিতে হবে এই কারণে। তারপরে চিত্র দিয়ে প্রশ্ন দিতে পারে, চিত্র তুমি দেখবা যে এটা আসলে কোন প্রক্রিয়াকে নির্দেশ করছে, সালোক সংশ্লেষণ নাকি শ্বসন প্রক্রিয়াকে নির্দেশ করছে। তারপর দেখো এখানে একটা খুব সুন্দর প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপকে পর্যায় একের নাম উল্লেখপূর্বক প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। তাহলে এখানে সূর্য আলোর সাহায্যে পাতার মধ্যে এক পাশে ATP, NADPH ও H+ উৎপাদন হচ্ছে, আরেক পাশে শর্করা উৎপাদন হচ্ছে। তার মানে এইখানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে প্রথমে আলোক পর্যায় হচ্ছে, তারপরে অন্ধকার পর্যায় হচ্ছে, সেটা নির্দেশ করছে। তাহলে আমাদের সেভাবেই অ্যান্সার করতে হবে। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে আমাদের টাইপ অনুযায়ী প্রশ্নগুলোকে ভাগ করা হয়েছে, তাহলে তোমার প্রিপারেশন নিতে সুবিধা হবে। তুমি এটা দেখতে পারবা যে সালোক সংশ্লেষণ থেকে কি কি প্রশ্ন আসে, আমি একবারই দেখতে চাই। দেখলা যে তুমি দেখার পর দেখো যে না আমি তো সবই পারছি, তার মানে আমার প্রিপারেশন কমপ্লিট। টাইপ 4-এ সালোক সংশ্লেষণের প্রভাবক রিলেটেড প্রশ্ন আছে। যেমন দেখো এখানে একটা রিয়াকশন দেওয়া আছে, রিয়াকশনে বলেছে যে উদ্দীপকে উল্লেখিত 2 নং প্রক্রিয়াটিতে এ এর ভূমিকা ব্যাখ্যা করো। এ কি? এখানে হচ্ছে আলো, তার মানে আলোর ভূমিকা ব্যাখ্যা করতে হবে। তাহলে আলো বলো বা হচ্ছে তাপমাত্রা বলো, বা যদি তোমাকে প্রশ্ন করে যে যে কোনো প্রভাবক তোমরা ব্যাখ্যা করতে পারো, বা যে কোনো তিনটা প্রভাবক কিভাবে সালোক সংশ্লেষণকে প্রভাবিত করে ব্যাখ্যা করো, এই ধরনের প্রশ্ন আসলে আমরা অবশ্যই ব্যাখ্যা করে দিব। যে কোনো তিনটা প্রভাবক লিখলেই হবে, কিন্তু আমরা সব প্রভাবক সম্পর্কে শিখবো। বিশেষ করে সালোক সংশ্লেষণের প্রভাবক থেকে প্রশ্ন আসে, শ্বসনের প্রভাবক থেকে এত প্রশ্ন আসে না। তারপরে দেখো সবাত শ্বসন মোস্ট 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 ইম্পর্টেন্ট। সবাত শ্বসনে এটা বানানটা একটু কারেকশন হবে, এটা এনজাইম হবে, তোমাদের বইতে দেখবে যেটা কারেক্টেড করে দেওয়া আছে। আচ্ছা, তো তাহলে আমরা সবাত শ্বসনের ধাপগুলো শিখবো। সবাত শ্বসনের 4টা ধাপ রয়েছে, 4টা ধাপই টোটস্থ করে ফেলবো। সবাত শ্বসনের প্রবাহ চিত্র শিখবো, আর হচ্ছে তার সাথে শিখবো হচ্ছে কি টেবিল। দেখবা এখানে প্রশ্নগুলা তোমার ধাপ ধাপ দিতে বলেছে, কখনো কখনো প্রবাহ চিত্র দিতে বলেছে, কখনো হচ্ছে তোমাকে টেবিল দিতে বলেছে। যেমন এখানে যে ছবিটা আছে পাতার ছবি, অক্সিজেন গ্রহণ করছে, কার্বন ডাইঅক্সাইড বের করে দিচ্ছে। তোমাকে বলেছে এক্স এর সংগঠিত প্রক্রিয়াটি সাইটোপ্লাজমিক ধাপের ব্যাখ্যা করো। তার মানে এক্স এ কি ঘটছে? শ্বসন ঘটছে, সবাত শ্বসন, কারণ অক্সিজেন আসছে। যেহেতু সবাত শ্বসন ঘটেছে তার মানে কি এখানে সাইটোপ্লাজমিক ধাপ কোনটা? প্রথমটা, অর্থাৎ গ্লাইকোলাইসিস। তাহলে গ্লাইকোলাইসিস ধাপের বর্ণনা তোমাকে জিজ্ঞেস করেছে। আচ্ছা, তাহলে এখানে আমরা প্রত্যেকটা প্রশ্ন এইভাবে দেখতে পারবো যে এই কি কি ঘটছে। যেমন এখানে ওয়াই প্রক্রিয়া যে ধাপগুলো মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয় সেটা ব্যাখ্যা করো। খুব ভালো কথা, তাহলে ওয়াই প্রক্রিয়া যে ধাপগুলো মাইটোকন্ড্রিয়ায় সংঘটিত হচ্ছে সেটা আমরা ব্যাখ্যা করে দিব। মাইটোকন্ড্রিয়া কোনটা হচ্ছে? আমার হচ্ছে কি গ্লাইকোলাইসিস ছাড়া বাকি সবগুলো ধাপই কিন্তু মাইটোকন্ড্রিয়ায় সংঘটিত হচ্ছে। তোমরা দেখবা এই 2 নাম্বার আর 3 নাম্বার প্রশ্নটা কিন্তু সেম, কিন্তু একটা হচ্ছে চিত্র এক্স এবং একটা হচ্ছে কি চিত্র ওয়াই। তাহলে কারণ হচ্ছে কি এটা অনেক সময় উদ্দীপকে এক্স ওয়াইটা আলাদা করা থাকে, তো সেই হিসেবে আর কি আমরা একই সেমই প্রশ্ন জাস্ট হচ্ছে দুইটাই দিয়েছি। কারণ হচ্ছে যেহেতু একই প্রশ্ন, আমরা তো আর কোনো প্রশ্ন বাদ দিইনি, আমরা সব বোর্ডের প্রশ্ন এখানে রেখেছি, এজন্য এটার নাম বোর্ড এনালাইসিস। আচ্ছা, তারপরে দেখো হচ্ছে এই যে পি অঙ্গাণুর সাথে সম্পর্ক, শক্তি উৎপাদন হওয়ার সাথে পি অঙ্গাণুর সম্পর্ক কি, জীবদেহের শক্তি উৎপন্ন হয় সবাত শ্বসন প্রক্রিয়ায়, তাহলে মাইটোকন্ড্রিয়ার সাথে সম্পর্ক কি সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এরকম করে সকল প্রশ্ন একসাথে রাখা হয়েছে এবং একটু ব্যতিক্রম ধর্মীয় প্রশ্ন কিন্তু আছেই। দেখবা যে 2 অণু থেকে প্রক্রিয়াটি তৃতীয় ধাপে কয়টা এটিপি উৎপন্ন হবে, তার মানে 2 অণু গ্লুকোজ থেকে, উদ্দীপক পড়লেই বুঝবা উনি গ্লুকোজ নিচ্ছেন, 2 অণু গ্লুকোজ থেকে কি সবাত শ্বসনের তৃতীয় ধাপে কয়টা এটিপি উৎপন্ন হবে সেটা তালিকা তৈরি করতে বলেছে। আমরা এক অণু থেকে জানি, আমরা দুই অণু থেকে কতটুকু তৈরি হয় সেটা আমরা দেখব। তাহলে এইভাবে করে তোমার হচ্ছে টাইপ 5-এ সবাত শ্বসন সম্পর্কিত যত প্রশ্ন আসছে, যেভাবে আসছে সেভাবে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। যদি কোনো প্রশ্ন বুঝতে না পারো, এরকম হতেই পারে, যেমন দেখো এই প্রশ্নটা অনেক জটিল রাখছে, তাহলে এটা আমাকে অবশ্যই বুঝতে হবে, কারণ আমি যদি না পারি তাহলে তো সমস্যা। তাহলে এই প্রশ্নটা কোন বোর্ডে আসছে বলতো? 21 সালে বোর্ড। তাহলে আমরা কি করব, 4 নম্বর অধ্যায় 21 সালে বোর্ডে যাব, গিয়ে হচ্ছে আমরা কিউআর কোডে স্ক্যান করব, কিউআর কোডে স্ক্যান করে আমরা সেই প্রশ্নটার সমাধানটা শিখে নিব। এরপরে দেখো টাইপ 6-এ অবাত শ্বসন সম্পর্কিত প্রশ্নগুলো আছে। অবাত শ্বসন সম্পর্কিত যত প্রশ্ন আছে, অবাত শ্বসনের পার্থক্য বা অবাত শ্বসনের কি পরিমাণ শক্তি উৎপাদন হয়, অবাত শ্বসনের বিক্রিয়া কি, এই সবগুলো একসাথে তুলে ধরা হয়েছে। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা কি, ইম্পর্টেন্ট টাইপ যেটা টাইপ 7, সালোক সংশ্লেষণ এবং শ্বসনের গুরুত্ব। তোমরা দেখবা এই সালোক সংশ্লেষণ এবং শ্বসনের গুরুত্ব এই টপিকটা সবসময় ঘতে আসছে এবং সবগুলো প্রশ্নই হচ্ছে সেম। কিভাবে জীবজগতে বেঁচে থাকার জন্য উভয় বিক্রিয়া পারস্পরিক নির্ভরশীলতা বিশ্লেষণ করো, দুইটা কিভাবে পরস্পর মানে সালোক সংশ্লেষণ এবং শ্বসন কিভাবে দুইটা পরস্পর সম্পর্কযুক্ত, তারপর এক্স প্রক্রিয়া সঠিকভাবে সম্পূর্ণ না হলে জীবজগতে কিভাবে বিলুপ্তি ঘটবে এটা ব্যাখ্যা করো, জীবজগতে কি কি প্রভাব পড়বে, উদ্দীপকের প্রক্রিয়াটা কিভাবে গুরুত্বপূর্ণ, কিভাবে তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা করো, পরিবেশের ভারসাম্য রক্ষায় সালোক সংশ্লেষণ এবং শ্বসন কিভাবে একে অপরের পরিপূরক, এগুলো বললে না আসলে শেষ হবে না। প্রত্যেকটা প্রশ্নই সেম, এটার বেসিক সেম, সালোক সংশ্লেষণের গুরুত্ব, সালোক সংশ্লেষণ না হলে কি হতো, শ্বসনের গুরুত্ব, শ্বসন না হলে কি হতো, এই জিনিসটা বিভিন্নভাবে খুব সুন্দর করে প্রশ্নগুলো দেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে, আমরা যখন পড়বো আমরা দেখবো যে কোন প্রশ্নটা আমাদের একটু অন্যরকম লাগছে, কোন প্রশ্নটা আমাদের শিখতে হবে, সেই অনুযায়ী সেই বোর্ডের প্রশ্নতে গেলে আমরা কিন্তু সমাধানটা পেয়ে যাচ্ছি। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় 4-এর যে বোর্ড এনালাইসিস রয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা ক্লাসটা অনেক ভালো করে বুঝতে পেরেছো এবং যারা ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। তাহলে ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।